আলোচনার মাননীয় প্রধান অতিথি, সভাপতিবৃন্দ, বিশেষ করে উপস্থিত আছেন সাংবাদিক, গণমাধ্যমের ভাই বোনেরা, কবি, সাহিত্যিক, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং বিভিন্ন কোথা থেকে আগত আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমি প্রথমে দেওয়ান মকিবুর রহমান এবং Somoynews24.com-কে ধন্যবাদ জানাই। যে কাজটি আজকে করার কথা ছিল বন এবং পরিবেশ মন্ত্রণালয়, বন এবং পরিবেশ মন্ত্রণালয়ের কাজ হচ্ছে বাংলাদেশের পরিবেশটাকে স্বাভাবিক রাখার জন্য। তো সেই কাজটুকু বন এবং পরিবেশ হয়তোবা করছে, তার বাইরেও বিশেষ আপনি ভাবছে এই পরিবেশ নিয়ে কাজ করার জন্য, বিশেষ করে আজকের এই পরিবেশ দিবসে আজকের এই ধরনের একটি আলোচনা সভা আয়োজন করার জন্য। আমি দুঃখিত, আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা। একজন বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে আমরা এই জন্মগতভাবে কিছু ভুল জিনিসের উপর বিশ্বাস করে বড় হই। আমরা মনে করি পরিবেশ মানে শুধুমাত্র আমার ঘর, যে ঘরের মধ্যে আমি থাকি সেই ঘরটাকে পরিষ্কার রাখা, সুন্দর রাখা, বসবাসযোগ্য রাখা। কিন্তু ঘর থেকে যখন আমি বের হয়ে যাই তখন আমি মনে করি না সেই পরিবেশটা রক্ষা করার দায়িত্ব আমার। আমি আমার পড়াশোনার কাজে আমি দীর্ঘদিন লন্ডনে ছিলাম, পার্শ্ববর্তী দেশগুলো আমি দেখেছি। ওখানে স্কুলে বাচ্চাদেরকে শেখানো হয় যে environment is not your personal property, you don't have any right to destroy. সেভাবে বাচ্চা যেভাবে জন্মের পর থেকে স্কুলে যায় শিখে বড় হয়েছে, সেভাবে থেকে আস্তে আস্তে তার সাইকোলজিক্যালি ভাবে বডিলি এটা গ্রো করে নিয়েছে। সেই ধরনের চিন্তা চেতনা আমাদের বাংলাদেশে বা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে অ্যাপ্লাই করা is very difficult. কারণ আপনার 40 বছর আপনার বডি যেভাবে গ্রো হয়েছে, হঠাৎ করে আপনি সুইচ করে পরিবর্তনটা নিয়ে আসতে পারবেন না। তাই যে জিনিসটা আপনাদেরকে ইম্পর্টেন্ট এবং নিয়ে পরিবেশবিদরাও কাজ করে, ওনারা একটা জিনিস সবসময় লক্ষ্য করে দেখেন, ওনারা বলার চেষ্টা করেন, if you don't maintain environment, environment will maintain you. Simple is that. আপনার কোনো অধিকারই নাই। এই পরিবেশ যে দিয়েছেন, আমি মুসলমান সেই হিসেবে আমি বিশ্বাস করি এখন আল্লাহ তাআলা আমাকে পরিবেশ দিয়েছেন, পৃথিবী দিয়েছেন। এই পৃথিবী মানে বললে মাটি, বায়ু, পানি, আকাশ, পাতাল, এই জিনিসগুলো। সেই জিনিসগুলো একমাত্র রক্ষা করার দায়িত্ব আল্লাহ চেষ্টা করেছেন। মানুষ হিসেবে আমাদের দায়িত্বগুলো আছে, সেই দায়িত্বগুলো আমরা ঠিক মতো পালন করতে পারি না বিধায় আমাদের বাংলা ভাষায় একটা প্রচলিত শব্দ আমরা প্রায়ই বলে থাকি, প্রকৃতির প্রতিশোধ।
আমরা পারি নাই বিধায় প্রকৃতি আমাদের কাছে প্রতিশোধ নেয়, আর এই প্রতিশোধগুলোর নামই হচ্ছে ভূমিকম্প, সুনামি, সাইক্লোন, ন্যাচারাল ডিজাস্টার। এই ডিজাস্টারগুলো প্রকৃতি আমাদেরকে বিভিন্নভাবে শিক্ষা দিয়ে থাকেন। প্রকৃতি নিয়ে শুধুমাত্র বা পরিবেশ নিয়ে যে সমস্যাগুলো আছে, আজকে অনেকে বলেছেন, অনেকের কথাগুলো আমি শুনেছি, ভালো লেগেছে, অনেকের তথ্য উপাত্তের মধ্যে কিছুটা ভুলও আছে। এই গ্লোবাল ওয়ার্মিং বা পরিবেশের সমস্যা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না, নেভার। যদি তাই হতো তাহলে আমাজন জঙ্গল পুড়ে যেত না। বিশ্বের সব জায়গায় পরিবেশের অবস্থান ডিটোরিয়েট করেছে, যেই জন্য বিশ্ব নেতারা সবসময় পরিবেশকে নিয়ে আলাদাভাবে বসার চেষ্টা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী বারবার এ ধরনের উদ্যোগ নিয়েছেন, কথা বলেছেন এবং বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল যে প্রোগ্রামগুলো হয়, মাননীয় প্রধানমন্ত্রী দেশের চাইতে বা ইন্টারন্যাশনাল পলিসির পরিবর্তে পরিবেশকে নিয়ে বেশি কথা বলেছেন। আপনারা লক্ষ্য করে দেখবেন, মালদ্বীপ আমাদের পাশে একটি দেশ, ওনারা কি করেছে জানেন? ওনারা অন্য দেশের জায়গা কেনার চেষ্টা করেছেন, আগামী 15 ইয়ার্স বা 20 ইয়ার্স বা 100 ইয়ার্স এর মধ্যে মালদ্বীপ তলিয়ে যাবে। তো সেই পরিবেশ কি বাংলাদেশের মানুষ নষ্ট হয়েছে? নেভার। প্রকৃতিকে আমরা ধরে রাখতে পারি নাই বিধায় আমাদের এই প্রবলেমগুলো হয়ে থাকে। আমাদের দেশে যে জিনিসটা উনি ভাই জানতে চেয়েছেন, তথ্য প্রযুক্তি আইন, তথ্য প্রযুক্তি আইনের আগে আরেকটা আইন আছে, এটাকে বলে পরিবেশ সুরক্ষা আইন বা পরিবেশ রক্ষা আইন। 1995 সালে একটা আইন করেছে, তারও আগে আইন ছিলেন, সেই আইনটা অ্যামেন্ড হয়ে 2012 সাল, 15 সাল, 17 সাল আছে। ঠিক এই যে আইনটা আছে, যে আইনটা যদি সরাসরিভাবে প্রয়োগ করা যায় তাহলে আমাদের দেশে পরিবেশ রক্ষার ব্যাপারে অনেকগুলো কাজ করা সম্ভব। আজকে যে সাংবাদিক ভাইদের কথা বলেছেন, সাংবাদিক বা গণমাধ্যমের ভূমিকা, গণমাধ্যম কিভাবে কাজ করে, গণমাধ্যম শুধু পরিবেশ নিয়ে কাজ করে, পৃথিবীর সব দেশেই গণমাধ্যম একটা ফ্যাক্টর। তবে আমাদের দেশে গণমাধ্যম সেই জায়গায় পৌঁছাইতে পারে নাই, আমরা ওই জায়গায় পৌঁছাইতে পারি নাই বিধায় গণমাধ্যম লিখলেও আপনার এই লেখাটার মধ্যে কেউ অ্যাটেনশন নাও দিতে পারে। কিন্তু আপনি ইন্ডিয়াতে যদি লেখেন, আমেরিকায় লেখেন, কানাডা, অস্ট্রেলিয়া লেখেন, Prime Minister yes I am greatly concern, এভাবে একটা রিপোর্ট আছে, I must take necessary steps, এটা উনি করবেন। আমাদের দেশে হয়তো করতে পারে নাই বা আমাদের দেশে ওই জায়গায় এসে পৌঁছাতে পারে নাই। দুঃখজনক হলো একজন ভাই শফিকুল সাহেব আপনার নাম ভাই বলেছেন, হ্যাঁ, ওনার সাথে আমি পার্টলি এগ্রিড। আমাদের দেশের রিপোর্ট করার আগে ল্যাঙ্গুয়েজগুলো চেঞ্জ হয়ে গেছে। আগে কোয়ালিটি বেস সাংবাদিক ছিল, জার্নালিজম, এখন অনেক সাংবাদিক ভাইরা রিপোর্ট লেখে আগে লেখার আগে সেন্টেন্সগুলো শুনেন, আমার এই নিউজটা খাবে, এটা হট পিক হবে, এটা এভাবে হবে। এই জায়গায় যদি ডিটোরিয়েট করে তাহলে পরিবেশকে নিয়ে আপনি কাজ করতে হলে আপনি আলটিমেট টার্গেটই হতে হবে শুধুমাত্র পরিবেশ, আমার জীবন, আমার দেশের মানুষ, আমার সামাজিক অবস্থার পরিবর্তনের বিশেষ ভূমিকা রেখেছে, কোনো টার্গেট নিয়ে কাজ করা যাবে না। তো সেই ক্ষেত্রে যদি এই ধরনের টার্গেট থাকে সম্ভব না। আমাদের দেশে পরিবেশ একটা অধিদপ্তর আছে, দুঃখজনক পরিবেশ অধিদপ্তর সেই জায়গায় হিট করে যেখানে তারা বেনিফিটেড হয়।
এক্স্যাক্টলি সব জায়গায় পরিবেশ কাজ করার কথা সেটুকু করতে পারে নাই। যেমন আমরা এই শুধুমাত্র একদিন আজকে এখানে আমরা বসেছি পরিবেশ দিবস, পরিবেশের বেসিক্যালি কোনো দিবস নাই, সব দিনই পরিবেশ, সার্বক্ষণিক পরিবেশ। আপনার অসুস্থ হলে যেমন আপনি সুস্থ হন, এটা একটা কাইন্ড অফ পরিবেশ। তো সবসময় পরিবেশকে পরিবেশের মধ্যে থাকতে দিতে হবে। যদি পরিবেশকে পরিবেশের মধ্যে আপনি থাকতে না দেন, পরিবেশ আপনাকে সুস্থ রাখবে না, আপনি অসুস্থ বানিয়ে ফেলবে, আপনার দেশকে অসুস্থ বানিয়ে ফেলবে। সেই এই সুস্থতার জায়গাটুকুর জন্য আমাদের প্রত্যেক মানুষের রেসপন্সিবিলিটি আছে। শুধুমাত্র গভর্নমেন্টকে আপনি কোনো অবস্থাতে ব্লেম দেওয়া চলবে না। গভর্নমেন্ট ইচ্ছা করলে অনেক কাজ করতে পারবে না। আমার এক ভাই বলেছেন বিপ্লবের কথা। দেখেন ইংলিশে দুটো শব্দ আছে, একটা হলো ইভলিউশন, রিভলিউশন, বিপ্লব আর বিবর্তন। আপনি চাইলেও বিপ্লব করতে পারবেন না, বিপ্লবের পরিবর্তে আপনাকে বিবর্তনের রাস্তায় হাঁটতে হবে। আপনাকে ধারাবাহিকভাবে আস্তে আস্তে কাজগুলো করে আপনাকে বিবর্তনটা নিয়ে আসতে হবে। আপনি একদিনে এই দেশের পরিবেশ চেঞ্জ করা কখনো সম্ভব না। ঢাকা শহরকে নিয়ে আপনি অনেক এক্সাম্পল দিয়েছেন, আনিসুল হক সাহেবের প্রতি আমি গ্রেটফুল, এক্সাম্পল দিয়েছেন। আপনি চাইলেই ঢাকা শহরকে সিডনি বানাতে পারবেন? সম্ভব? 30 স্কোয়ার কিলোমিটার, দেশটা একেবারে ছোট, এই ঢাকা শহরে 2 কোটি মানুষ, আপনি চাইলেও পারবেন না, সম্ভব না। এটা হয়তো পত্র পত্রিকা, মিডিয়া, নিউজ বা ফেসবুকে বলা সম্ভব। আমি আমেরিকা ছিলাম, আমি লন্ডনে ছিলাম, আমি এই শহরে ছিলাম, কত সুন্দর দেশ। কিন্তু ওই দেশের আয়তনটা তো আপনি দেখতে হবে, মানুষগুলো দেখতে হবে, আপনার শিক্ষা ব্যবস্থা দেখতে হবে, ওই দেশের রাজনৈতিক ব্যবস্থা দেখতে হবে, সবকিছু নিয়ে তারপরে আমার দেশে এই কাজগুলো করতে হবে। তারপরে যে জিনিসটা হয়, ওখানে কোনো কাজ করার আগে একটা কাজ করে, এটা বলে ফিজিবিলিটি স্টাডি। আমাদের দেশে ফিজিবিলিটি স্টাডি হয় কম। সেই ফিজিবিলিটি স্টাডির ক্ষেত্রে আমাদের দেশে এক্সাক্ট রিপোর্ট অনেক সময় পাওয়া যায় না, বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায়। কিছু কিছু ভাই বন্ধুরা অনেক কথা বলেছেন, রামপাল, খুলনা, বাগেরহাট, না এসব জায়গায় আমি আপনাদের সাথে কমপ্লিটলি দ্বিমত। গভর্নমেন্টের এক্সক্লুসিভ একটা রাইট আছে ডেভেলপমেন্ট প্রজেক্ট করার। ভালো কাজ করতে গেলে কিছুটা পরিবেশের প্রতি, মানুষের প্রতি প্রভাব পড়বে, স্বাভাবিক। অন the other এটা আপনার মাথায় রাখতে হবে, এটা কেন গভর্নমেন্ট করেছেন? For the greatest interest of the country, মানুষের জন্য, সবার জন্য। এখন সবার জন্য কাজ করতে গিয়ে কিছু যদি বিপদ হয়, এটা আপনার স্যাক্রিফাইস করতে হবে, এটা একেবারে বাদ দেওয়া যাবে না। কারণ নাহলে তো গভর্নমেন্ট ভিতরে যেতে পারবে না। গভর্নমেন্ট আপনি মেট্রো রেল না করে আজকে দেখুন মেট্রো রেল করলে পরিবেশের কিছুটা প্রভাব হইতে পারেছে, আমি জানি না কতটা এটা পরিবেশবিদরা বলতে পারবে। অন the other hand এটা সত্য, মেট্রো রেলের কারণে মানুষের জীবনযাত্রার মান অনেক চেঞ্জ হয়ে গেছে। বিশেষ করে উত্তরা যারা থাকে, যারা ওই মতিঝিল আসেন, ওনাদেরকে জিজ্ঞেস করলে অনেকে বলে আমি এখন জাহান্নামে ছিলাম, আমি এখন জান্নাতে আসছি। এত পরিশ্রম মানুষের কাছে ছিল, চলে আসছে। তো কিছুটা কিছু স্যাক্রিফাইস করতেই হবে। বিশেষ করে আমাদের সঞ্চালক সাহেব একটা প্রশ্ন করেছেন তথ্য প্রযুক্তি আইনের ব্যাপারে, কোন সাংবাদিক ভাইয়েরা যদি কোনো রিপোর্ট লেখে সেই ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় কিনা। আপনারা দেখুন, একদম আমাদের দেশে সাংবাদিক ভাইদের যে জিনিসটা আমি সাংবাদিক ভাইদের আমি যে জিনিসটা লক্ষ্য করেছি, জার্নালিজমের যে সাংবাদিকদের কোয়ালিটি সিরিয়াসলি ফল করেছে। শুধু সাংবাদিক না, লয়ারদের, আমি লয়ার, লয়ারদের কোয়ালিটি ফল করেছে, ডাক্তারদের কোয়ালিটি ফল করেছে, রাজনীতিবিদদের কোয়ালিটি ফল করেছে। কিন্তু অন্যান্য কোয়ালিটি ফল করে, আমি যদি লয়ার হিসেবে আমার কোয়ালিটি ফল করে, আমার কাছে শুধুমাত্র আমার যে ক্লায়েন্ট হবে সে ভিক্টিমাইজ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনি সাংবাদিক, আপনার কোয়ালিটি ফল করলে পুরো জাতি ভিক্টিমাইজ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আপনার রেসপন্সিবিলিটি জায়গাটা বেশি। বিচার ব্যবস্থা কোয়ালিটি ফল করলে পুরো দেশ ভিক্টিমাইজ হয়ে যাবে। তো এই জায়গাগুলোতে কোয়ালিটি ফল করা যাবে না। কিছুদিন আগে দেখলাম যে এক সরকার এক ধরনের ব্যান করছে সাংবাদিকদের কোয়ালিফিকেশন, ট্রু, ডেফিনেটলি হওয়া উচিত। আপনার সাংবাদিক যে কেউ হতে পারবে না। সাংবাদিক হওয়ার জন্য একটা এডিটোরিয়াল পলিসি দরকার, জার্নালিজমে পড়াশোনা দরকার, রিপোর্ট কিভাবে লিখতে হবে এই জিনিসগুলো তো জানা দরকার। আমি লয়ার হয়েছিলাম, ল পড়েছি, আপনি ডাক্তার হয়েছেন, আপনার আইনজীবী ডাক্তারি পড়ালেখা করেছেন, সাংবাদিকদের ডেফিনেটলি থাকা উচিত। এই জিনিসগুলো যেহেতু গভর্নমেন্ট উদ্যোগ নিয়েছে, নিশ্চয়ই আমরা আশা করি অতীতে যে ভালো সাংবাদিক ছিল, একজন সাংবাদিক আমার খুব পছন্দের ছিল, উনি মারা গেছেন, মিজানুর রহমান খান, আপনারা তো ওনাকে সবাই শুনেছেন। উনি লয়ার ছিলেন না, উনি প্রথম আলো ছিলেন, উনি অ্যাকাউন্টিং স্টুডেন্ট ছিলেন, বরিশাল বিএম কলেজে পড়ালেখা করেছেন। পরবর্তীতে চিফ জাস্টিস হাবিবুর রহমান খানের পরামর্শ নিয়ে উনি ল পড়েছেন। উনি এমন সুন্দর করে আইনের ব্যাখ্যা দিত, ট্রাস্ট মি, আমি ইংল্যান্ডে পড়ালেখা করেছি, আরো অন্যান্য দেশে থেকেছি, পড়ালেখা করেছি, আমি ওনার মতো পারি না। ওনার রিপোর্টের জন্য অপেক্ষা করতাম কালকে উনি কি রিপোর্টটা লিখবেন। উনি তো সাংবাদিক ছিলেন, আর আরো তো অনেক সাংবাদিক আছেন যার নাম শুনলে আপনি গালি দেবেন, মানে এখন তো সাংবাদিক হতে আসে না, উনি মিলিয়নিয়ার হতে আসছে। অনেকে হয়ে গেছে, অনেকে মিলিয়নিয়ার হয়েছে। সাংবাদিকদের একটা বড় অংশ এখন কাজ করে how to be millionaire very soon. No, অনেকে করে গেছেন। স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশে অনেক সাংবাদিক ভাই বোনেরা এমন কাজ করেছেন, পুরো বিশ্বকে নাড়া দিয়ে দিয়েছেন। কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। আপনি যদি সাংবাদিকতার উপর পড়ালেখা থাকে, সাংবাদিক হলে শুধু লেখলে সাংবাদিক হওয়া যাবে না, আপনাকে অবশ্যই দেশের প্রচলিত আইনটা জানতে হবে। আপনাকে অবশ্যই দেশের যে বিষয়ে লিখবেন সেই বিষয়ে কোনো আইন আছে কিনা, রাষ্ট্র কিভাবে বিষয়টা হ্যান্ডেল করেছে, সামাজিক অবস্থাটা কি, তথ্যপত্র কিনা, গবেষণা আছে কিনা, সবগুলো বিষয়ের উপরে বিবেচনা করে তারপরে যদি আপনি রিপোর্ট করেন, আপনি কোনো অবস্থায় চিন্তা করার প্রয়োজন পড়বে না আপনি রিপোর্টটা খাবে কিনা, মানুষ আপনাকে খুঁজে বের করবে, রাইট রিপোর্ট লেগেছে। তো এই ধরনের রিপোর্টের দিকে তাকায় যদি কোনো মানুষ লেখে, ডেফিনেটলি রিপোর্টগুলো ওনার নিজের জন্য, আমাদের দেশের জন্য, মানুষের জন্য উপকার আসবে। আপনি লিখতে পারবেন না। মানুষ মনে করে সাংবাদিকদের মধ্যে একটা ভীতির কারণ হচ্ছে তথ্য প্রযুক্তি আইন, আমি লিখলে সরকার আমাকে জেল দিয়ে দিবে। রং কনসেপ্ট, সে জানে না।
তার কারণ হচ্ছে আপনার প্রত্যেক মানুষই লিখতে পারবেন। আমাদের যে একটা ওয়ার্ড ওনারা প্রায়ই বলেন, এটা আমার fundamental rights, freedom of expression, আমি আমার কথা বলবো। এর পরের লাইনটা সে আর কোনোদিন পড়ে না। এই ফ্রিডম অফ এক্সপ্রেশনের সাথে আপনি লেখা আছে subject to the reasonable restriction. আপনি চারটা কাজ করতে পারবেন না, রাষ্ট্রের ক্ষতি হয় এমন কোন কাজ করতে পারবেন না। আপনার দায়িত্ব, সাংবাদিক হিসেবে আপনার দায়িত্ব, বা সমাজের আইন শৃঙ্খলার অবনতি সিরিয়াসলি ফল করে আপনি করতে পারবেন না। এর বাইরে আরো যে কাজগুলো আছে, ব্যক্তিগতভাবে আপনি ডিফেমেটরি কোনো স্টেটমেন্ট লিখতে পারবেন। এর বাইরে আপনি যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ একজন সাংবাদিক 100% লিখতে পারবে, তার রিপোর্ট লিখতে কোনোদিন সমস্যা নাই। বাট এই জিনিসগুলো ওকে জানতে হবে, যদি জানে উনি লিখতে পারে, অবশ্যই উনি সাংবাদিক হিসেবে লিখতে পারবেন। আমার মনে হয় সাংবাদিক হিসেবে দায়িত্ব শুধু পরিবেশ পর্যন্ত না, সাংবাদিকরা বিদেশে একটা বিশেষ কাজ করে, ওদের বলে আপনার ডিফেক্ট মুক্ত। সাংবাদিকরা একটা গভর্নমেন্ট কিভাবে চলবে, কিভাবে চলবে না, কিভাবে চলা উচিত সেইটুকু পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে দেয়, তথ্যপত্রের ভিত্তিতে বলে যায় যে এই গভর্নমেন্ট যদি এইভাবে চলে বা এই গভর্নমেন্ট মন্ত্রণালয় যদি এইভাবে কাজ করে 10 ইয়ার্স এর সিগনিফিকেন্ট ইম্প্যাক্টটা এইভাবে পড়তে পারে, তাহলে ওই দেশের ভদ্র মানুষ ওনারা সঙ্গে সঙ্গে সচেতন হয়ে কাজগুলো করে। আমাদের দেশে একটু করা টাফ, বাট আমরাও চাই, আমরা শুধু বিদেশের এক্সাম্পল দিই, আমরা কোনোদিন ভাবতে চাই না ইংল্যান্ডের বয়স 800 বছর, আমার বয়স 52 বছর, আমেরিকার বয়স 300 বছর, আমার বয়স 52 বছর। আমরা চাইলেও আমেরিকার এক্সাম্পলগুলো এদেশে 100% অ্যাপ্লিকেবল করতে পারবো না। তোমরা আশাবাদী, আশাবাদী আমাদের দেশে হবে, সময় লাগবে, আমাদের দেশে সময় লাগবে। সব লাইবিলিটি শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রীকে দেওয়া যাবে না, মানুষ হিসেবে আমারও লাইবিলিটি আছে, সে মত যাই হোক, পলিটিক্যাল স্টেটমেন্ট মানুষের থাকতেই পারে, ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু সব লাইবিলিটি মাননীয় প্রধানমন্ত্রীকে না দিয়ে কিছু কিছু লাইবিলিটি, বিশেষ করে কমন যে লাইবিলিটি, আপনার আওয়ামী লীগের পলিটিক্যাল ভিউজ থাকতে পারে, বা পরিবেশ আপনার, আপনি বিএনপি হতে পারেন, পরিবেশ আপনার, জাতীয় পার্টি বা অন্য পলিটিক্যাল পার্টি থাকতে পারে, পরিবেশ আপনার। পরিবেশ রক্ষার জন্য আমাদের সকলকে সার্বক্ষণিকভাবে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। যদি আমরা পরিবেশকে ঠিক মতো রক্ষা করতে না পারি, পরিবেশ আমাদেরকে রক্ষা করবে না, আমাদেরকে বিভিন্ন ধরনের বালা মুসিবত দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিবে। তার উদাহরণ হচ্ছে আমরা বেশ কয়েক বছর যাবৎ পরিবেশের প্রভাবের কারণে আমরা কিভাবে ভিক্টিমাইজ হয়েছে আমরা দেখেছি। আপনারা রিসেন্টলি লক্ষ্য করে দেখেছেন, মানুষ কিন্তু এখন আর সৌদি আরবের উদাহরণ দেয় না। গত কয়েকদিন আগে আমাদের টেম্পারেচার ছিল 36, 39, 42, কিন্তু ফিল ছিল 60। অনেকে ফেসবুকের স্ট্যাটাস দিয়ে বলতো যে সৌদি আরবে ওরা বিশেষ করে মিডল ইস্টের কান্ট্রি তাপমাত্রা বেশি থাকে, আপনার সেই তাপমাত্রা ছেড়ে আমাদের দেশে চলে গেছে, সে আমাদের না থাইল্যান্ডে গেছে, ভুটানে ছিল আপনার 58, থাইল্যান্ডে তাপমাত্রা বেশি ছিল, ইন্ডিয়াতে বেশি ছিল, হিট স্ট্রোকে মানুষ মারা গেছে। তার কারণটা সে এক্সাম্পল শুধুমাত্র মিডল ইস্টকে দেবে না, এক্সাম্পল এখন বাংলাদেশে হয়ে গেছে। এর একমাত্র কারণ হচ্ছে পরিবেশকে আমরা পরিবেশের মধ্যে রাখতে পারি না। আমাদের অনেক সমস্যা ছিল। পরিবেশ বলতে আমরা শুধুমাত্র একটা গাছ রোপণকে বুঝি না, পরিবেশের রং বিগ কনসেপ্ট আছে। পরিবেশ অধিকার যে আইন আছে, আইনে ব্যাখ্যা দেওয়া আছে পরিবেশ কাকে বলে, জলাধার কি হবে, নদী কি হবে, নদী কিভাবে করা যাবে না, বাড়িঘর করলে কি করতে হবে, বাড়িঘর করার আগে কোথায় পারমিশন নিতে হবে, কে আপনাকে পারমিশন দিবে, সব জিনিসগুলো আমরা ঠিক মতো করতে পারি না। আমাদের দেশে কিছু সমস্যা আছে, আমরা বাইপাস করার সুযোগ হয়ে যায়, প্রবলেমটা এই জায়গায়। যদি স্ট্রিক্টলি মেনটেন করার সুযোগ থাকতো, তাহলে গণমাধ্যম যে কাজগুলো আজকে হয়েছে সেই কাজগুলো আমার বন এবং পরিবেশ মন্ত্রণালয় আরো অনেক আগ থেকে এই কাজগুলো করে, তারাও করেছেন, ওরা করতে পারত। আর তাই সন্ধ্যা হয়ে গেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনেকের কথাগুলো শুনলাম, ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের মাননীয় প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথিবৃন্দ আছেন, ওনারা সুন্দর এবং তথ্যপত্রের ভিত্তিতে আপনাদেরকে আজকের বক্তব্য উপস্থাপন করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।